গাড়িতে উঠাইছে। এই মাজারে যদি কোনো খাবার দাবার যদি আসে, আমি সেদিনকে কান্দে দিছি, খাদেম রাখায় এই মাজারে রাখায়, কিন্তু আমরা পাগল পাড়ার কেউ কিন্তু পাই না ভাই। না ভাই, আমার।
আচ্ছা আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার ফোনটা কাছে।
তুমি আমার কথা শোনো, তোমার কাছে কিছু আছে? কিছু না
মারবে না।
মাদক আছে কিনা সেটা কিন্তু চেক করার জন্যই কিন্তু তাকে কিন্তু সার্চ করা হচ্ছে। নিয়ে যাওয়া হচ্ছে, সে কিন্তু অনেক আতঙ্কিত হয়ে উঠেছে এবং সে কিন্তু বলছে তার কাছে।
আমার একটু কথাটা বলুন ভাই, আমার মাইরা লাইলো, মাইরা লাইলো ভাই আমার।
বিভিন্ন অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। আপনারা লাইভে দেখেছেন যে গত বৃহস্পতিবারে সে আমার উপর আক্রমণটা করেছিল এবং তাকে
ভাই আমি একটু কথা বলতে চাবো ভাই, ঠিক আছে ভাই? আমার কাছে কিছু নাই, আমার গাড়িতে উঠাইছে। এই মাজারে যদি কোনো খাবার দাবার যদি আসে, আমি সেদিনকে কান্দে দিছি, ঠিক আছে? আমি কইছি দেখেন ভাই, মাজার যে পাগল ভিডিও যে করেন করেন ঠিক আছে ভাই, কিন্তু মাজারে যদি একটা তোবারক আসে ভাই, আমি এদিনকে কান্দে দিছি ভাই, ওই যে একটা তোবারক যদি আসে ভাই, পাগলরা কিন্তু পায় না। এই মাজারে খাদেমরা খায়, এই মাজারে খায়, কিন্তু আমরা পাগল পাড়ার কেউ কিন্তু পাই না ভাই।
চালিয়েছিল,
না ভাই, আমার
সেই ভিডিওটা এখন আছে।
আমি
মাদকের ব্যবসা করে কে কে?
ভাই এনে মাদকের ব্যবসা করে না, এনে গাঁজা মুজা বেচে এই আসেনি।
কারা বেচে? কারা?
হ্যাঁ, এনে অহনো মহিলারা মাঠের ভিতরে ব্যস্ত আছে। হ্যাঁ, মহিলা করে দেখা দিন। স্যার, আমি ভিক্ষা করে ভাত খাই। এই যে আমি এই যে হেনতে যাই, আমি 80 টাকা পাইছি। এই দেখেন, আমি এই যে মাজারে খাওয়া দাওয়া করতে পারি না, ঠিক আছে?
তোর বের করা লাগবে না।
এই যে মাজারে খাওয়া দাওয়া করতে পারি না, এই যে আমি 80 টাকা সাহায্য উঠে লয়ে সবাই যদি আপনার যদি আমার যদি লয়ে যান, লয়ে যান। এই যে আমি 80 টাকা হেন থেকে।
সাংবাদিকদের উপরে
এই তুমি কি গাঁজা সেবন করো?
হ্যাঁ, না না স্যার, আমি এটি খাই না স্যার, আমি এটি খাই না।
গাঁজা খাও তুমি?
এই তুই নামবি না। ও।